ফর্মাল দেখেন চেকের, হ্যাঁ হেভি সুন্দর।
আচ্ছা, চেকের মধ্যে স্টাইল সে সুন্দর।
এই যে স্টিচটা দেখেন, এই যে স্টিচ, এই যে ফুল, যার টাকা নাই সেও আসতে পারে, যার টাকা আছে সেও আসতে পারে আমাদের বিজনেসে।
ও স্টিচ হবে। আচ্ছা
যারা আমাদের সাথে ডিলারশিপে কাজ করতে চান তারা আমাদের কাছে আসলে আমাদের ফ্যাসিলিটিসে কি আমরা দিব সেটা দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
কেমো প্রিন্টের, এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে।
কেমন প্রিন্টের। আচ্ছা আচ্ছা, ও হারমোনিয়াম পকেট দেখেন, বক্স পকেট।
পকেট, এই যে হারমোনিয়াম পকেট, হ্যাঁ বক্স পকেট, হারমোনিয়াম, হ্যাঁ এখন 250 টাকা দিচ্ছে।
আচ্ছা, এগুলো তো অনায়াসে ভাই।
যেহেতু আমরা কিন্তু ফার্স্ট হাত, হ্যাঁ আরাম
আচ্ছা, 400 টাকা, এগুলো তো অনায়াসে সেল দিতে পারবে। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে মিরপুর আসলাম সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেটে। এখানে একটা বড় পাইকার থেকে আমরা কিন্তু আজকে বাচ্চাদের এবং ম্যানসের কিন্তু এখানে কালেকশন দেখানোর চেষ্টা করে। joggers প্লাস এখানে মোবাইল প্যান্ট, পাশাপাশি কিন্তু অরিজিনাল চায়না কিন্তু এখানে ফর্মাল ট্রাউজার কিন্তু আছে, একদম আপডেট কালেকশন, যেহেতু নিজস্ব প্রস্তুতকারক।
ফর্মাল ট্রাউজার।
আর এত পরিমাণ স্টকটা দেখেন, হিউজ পরিমাণ স্টকটা চলে আসছে। যারা আসলে এই প্রোডাক্টগুলো নেন, যারা প্রতিনিয়ত কিন্তু নিচ্ছেন, এই ভিডিওতে যারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওর শুরুতে যদি অ্যাড্রেসটা নেই, এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাই, আমরা কালেকশনগুলো দেখবো, পাশাপাশি অ্যাড্রেসটা নিয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ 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 ভাই,
ভাই? ভালো আছেন ভাই? না সব একদম কানায় কানায় ভরে ফেলছেন ভাই। ভাই ফ্যাক্টরিতে তো কাজ চলছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই যারা আপনাকে নতুন হিসেবে চিনবেন তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আচ্ছা রাইট, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার দোকান নাম্বার A35, তৃতীয় তলা, Shal school and college market, Mirpur 1।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই এখন আপাতত কয়টা ফ্যাক্টরিতে কাজ চলছে ভাই?
এখন দুইটা তো চলছে, আরেকটা আমরা নতুন আবার এই গত মাসে এই মাসে শুরু করছি, সেটা তো দেখতেই পাচ্ছেন আমার নতুন আইটেম।
আচ্ছা,
সেটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনি নিট প্রোডাক্টের, বাট এটা হচ্ছে আপনার মেন্সের ওই যে কি কয় এটা হচ্ছে ফর্মাল ট্রাউজার, মেন্সের formal trouser, China trouser, মেন্সের ফর্মাল চাইনা ট্রাউজার, ঠিক আছে।
এইগুলো তো একদম নতুন ভাই, formal trouser. আচ্ছা ওকে ভাই, যারা আসলে নতুন হিসেবে যারা ব্যবসা করতে চায়, ভাই কিন্তু অলরেডি 64 জেলাতে কিন্তু ডিলার নিয়োগ দিচ্ছে।
এইটা আমরা নতুন নতুন,
তো আমি প্রথমেই এসে শুনলাম, তো ভাই আসলে ডিলারটা কিভাবে ফ্যাসিলিটি দিবেন আমাদের একটু দর্শক একটু অবশ্যই বলবেন।
হ্যাঁ অবশ্যই বলবো, অবশ্যই বলবো।
সারা বাংলাদেশে কি এগুলো মানে আপনি নিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ইহান ফ্যাশনের পক্ষ থেকে আমি ডিলার নিয়োগ, আমাদের ডিলার নিয়োগ চলছে 64টা জেলায়, ঠিক আছে।
আচ্ছা,
এখানে হ্যাঁ প্রত্যেকটা জেলায় আমাদের ইহান ফ্যাশনের পক্ষ থেকে ডিলার নিয়োগ চলছে।
64টা জেলায় যাবে।
ওখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনার দুইটা বা তিনটা এরকম করে আমরা নিয়োগ দিব প্রথম অবস্থায় আমাদের ইহান ফ্যাশন, ঠিক আছে।
আচ্ছা
এই নামে ওখানে ডিলার নিয়োগ হবে, ঠিক আছে। যারা আগ্রহী অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ওকে ভাই, কি কি সুযোগ সুবিধাগুলো দিবেন ভাই?
সুযোগ সুবিধা আমাদের এ থেকে জেড পর্যন্ত সুযোগ সুবিধা আমরা দিব।
আচ্ছা,
যাদের টাকা নাই, পয়সা নাই, বা পয়সা আছে কিন্তু তারা ভয় পাচ্ছে, ইভেন যারা বিদেশে থাকে, বিদেশে আসছে, ঠিক আছে, বিজনেস করতে চাচ্ছে, ঠিক আছে, ভয় করতে পারতেছে না, ঠিক আছে, এরকম আছে না?
আচ্ছা রাইট, হ্যাঁ অনেকেই কিন্তু আছে। রাইট,
কাজে আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আমরা এ থেকে জেড পর্যন্ত পুরো ফ্যাসিলিটি আমরা তাদেরকে দিব, ঠিক আছে।
দিয়ে দিবেন।
কিভাবে সেল করতে হবে, কিভাবে সেল বাড়াইতে হবে, কোন আইটেম চলে, আমাদের নিত্য নতুন প্রোডাক্ট, আমাদের কাছে নাই কি এরকম কোনো আইটেমই নাই, ঠিক আছে, সব আইটেম আমাদের কাছে আছে।
রাইট, হ্যাঁ এটা তো অবশ্যই। আচ্ছা হ্যাঁ,
অতএব আমাদের কাছে আসতে হবে, এক নম্বর আমাদের কাছে আসতে হবে, বসতে হবে, কথা শুনতে হবে, কথা বলতে হবে, ঠিক আছে। আমরা ফ্যাসিলিটি দিব, 100% ফ্যাসিলিটি দিব। যার টাকা নাই সেও আসতে পারে, যার টাকা আছে সেও আসতে পারে আমাদের বিজনেসে, আমাদের বিজনেসের সাথে ইনভলভ হইতে পারে,
আচ্ছা ভাই, যারা আমাদের চ্যানেল থেকে যারা আসবে, অনেকেই আপনাকে কিন্তু চেনে, যারা চ্যানেল থেকে আসবে অবশ্যই বিশেষ করে 15 একটা ফ্যাসিলিটি দিবেন চ্যানেলে পরিচয় দিলে, যারা ডিলার হিসেবে কাজ করতে চায় তাদের জন্য ভাই।
ডিলার হিসাবে কাজ করতে চায়।
অবশ্যই আসলে ডিলার হিসেবে কাজ করতে গেলে কি কি প্রোডাক্টগুলো থাকবে এটা আমাদের একটু দেখাবেন, সে আমরা পাশাপাশি যারা হোলসেল নেবে তাদের জন্য আমরা কালেকশনগুলো দেখে আসবো।
হ্যাঁ, আজকে আমি প্রথমে ইয়ে দেওয়া ম্যানসের যেহেতু নতুন আইটেম, এটা হচ্ছে formal trouser, China trouser, formal China trouser, এটা দিয়ে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে ভাই।
এটা
এগুলো চায়না ফর্মাল ট্রাউজারের মধ্যে।
চায়না ফর্মাল ট্রাউজার, হ্যাঁ মেন্সের,
আচ্ছা সেই সুন্দর কিন্তু একদম চিকচিক করতেছে ভাই কালারগুলো।
হ্যাঁ হেভি সুন্দর কালার, এই যে ফুল স্টিচ কিন্তু, হ্যাঁ ফুল স্টিচ।
আচ্ছা ভাই, কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে? স্টিচ হবে?
এই যে আমি দেখাই, দেখেন কত সুন্দর, এটা ফর্মাল, ফর্মাল দেখেন চেক, এরা হেভি সুন্দর।
আচ্ছা আচ্ছা, চেকের মধ্যে সেই সুন্দর।
এই যে স্টিচটা দেখেন, এই যে স্টিচ, এই যে full stitch, full stitch, full stitch, দুই সাইডে দুইটা তিনটা জিপার আছে, তিনটা জিপার প্লাস দুই সাইডে দুইটা পকেট আছে, পকেটের মধ্যে জিপার।
ও স্টিচ হবে। আচ্ছা ওকে, দুটো জিপার। আচ্ছা তিনটা।
এই যে পকেট কিন্তু বড়, মোবাইল রাখা যাবে, মানি পার্স রাখা যাবে, সব কিছু রাখা যাবে, বেশ বড় পকেট, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ওকে, সেই সুন্দর।
এই যে বড় পকেট, মোবাইল মানি পার্স সব রাখা যাবে, ঠিক আছে।
আর দুটো পকেট হবে না ভাই?
দুইটা পকেট আছে দুই সাইডে, জিপার আছে তিনটা, ঠিক আছে।
আচ্ছা
এই যে হেভি সুন্দর এডিডাসের আছে, ঠিক আছে।
সেই সুন্দর। ওকে,
এরকম আর 8টা কালার আছে আমাদের।
8টা কালার
হয়, আমি তো প্রথমেই বললাম যে এই কাজটা আমরা এটা উদ্যোগটা নিচ্ছি আমরা এই মাসে, ঠিক আছে।
নতুন শুরু করছেন।
এটা এই যে এখন কিন্তু উইন্টার আইটেম, সামনে উইন্টার আইটেম চলবো, শীতের মধ্যে কিন্তু এটা সেই চলাচল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হেভি গেট আপ ফুল, সবই ফুল স্টিচ। কালারগুলো দেখাই, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই যে প্রত্যেকটাই ফুল স্টিচ।
আচ্ছা, অবশ্যই আমরা কালারগুলো দেখে আসি। ও এগুলো তো রং কষ ওঠার সম্ভাবনা নেই, এটা চিন্তাও করা যাবে না।
না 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 ইম্পসিবল, চাইনা ফেব্রিক, সম্পূর্ণ চাইনা ফেব্রিক, যে full stitch, full stitch, full spandex.
আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর কিন্তু। হ্যাঁ ওকে, এটা শীতের মধ্যে কিন্তু বেশি চলবে।
হ্যাঁ একদম কম রেঞ্জে দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই হ্যাঁ, রাইট।
যেহেতু আমরা ফার্স্ট পার্টি, অতএব আমরা একেবারেই চিপ রেটে দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, মানে কালার।
আর যারা একবার নিব তারা কিন্তু বারবারই নিতে পারবে, কারণ আমি কন্টিনিউ এই কাজটা আমি কন্টিনিউ চালিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, দেখি তারপরে দেখি, দেখেন।
কন্টিনিউ আমাদের কাছে পাবে। এই যে আরেকটা কালার দেখেন,
ও এটা কিন্তু আরো জোস, মানে একটার চেয়ে আর একটা ভালো লাগে।
ফুল স্টিচ, দেখেন আরো সুন্দর, হ্যাঁ এখানে সুন্দর ফুল স্টিচ স্প্যান্ডেক্স, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই। আচ্ছা তারপরটা দেখি ভাই।
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, জেন্টিলিটি কালার, যে কোনো বয়সের লোকে পড়তে পারবে।
আচ্ছা ভাই সাইজটা বলে দেন ভাই।
সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা তিনটা এম এল এক্সেল না?
হ্যাঁ এই যে ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
দেখেন এই যে আরো কালার, এই দেখেন কত সুন্দর কালার, এই যে, ঠিক আছে, জেন্টিলিটি কালার।
আচ্ছা এটা কিন্তু অসাধারণ কালার।
এগুলো ফর্মাল প্যান্ট আছে না, same as it is colour, formal প্যান্টের মতো।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
হ্যাঁ আর একটা কালার, হ্যাঁ এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, এটা আরো বেশি স্টিচ।
এটাও কিন্তু আরো জোস, মানে একটার চেয়ে আর একটা কিন্তু ভাই। এটা কয় পিসের বিলিস্টার করছেন?
এগুলো 12 পিসের ব্লিস্টার করছি।
12 পিসের বিলিস্টার ভাই, কেউ চাইলে এক বিলিস্টার টায়ারের জন্য তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা ওকে, দেখেন এখানে কিন্তু এগুলো বিলিস্টার না ভাই, এগুলো কিন্তু বিলিস্টার।
দেখেন, হ্যাঁ এইগুলো ব্লিস্টার, এই 12 পিসের এরকম করে ব্লিস্টার করা।
ওকে ভাই, তারপরে আমরা দেখতেছি বাচ্চাদের।
এগুলো আমাদের নতুন, এই যে নতুন আইটেমগুলো আসছে। হ্যাঁ, এই নতুন কালারগুলো আসছে, কালারগুলো নতুন।
আচ্ছা ও এটা কিন্তু কিছু জিনিস চেঞ্জ নিয়ে আসেন আবার, এগুলো কিন্তু মাইকগুলো কিন্তু আবার চেঞ্জ করা হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, প্রতিনিয়ত আমরা, হ্যাঁ, কাপ আছে, কাপ ছাড়া আছে, ঠিক আছে।
আচ্ছা নিচে কিন্তু কাপ থাকবে না ভাই। আচ্ছা সে সুন্দর কিন্তু 6 পকেটের বাচ্চাদের যে।
6 পকেট, এই যে দেখেন কালারগুলো দেখাই।
ও ভাই কালার কতটা আছে ভাই?
কালার কি বলবো, মানুষে তো বলে বেশি বললে বলে যে টাপলামি করে বাংলা কথায়।
আচ্ছা হ্যাঁ,
আমি আর কিছু বলতে চাই না। দেখেন কালার অনেকগুলো আছে, বহু কালার আছে, বহু কালার আছে।
ও আচ্ছা হ্যাঁ রাইট,
যারা আমার কাছে আসবেন তারা তো বুঝতে পারবেন যে আসলে তো অনেক কালার।
20-30টার প্লাস, 20-30টা বেশি কিন্তু কালার হবে এগুলো দেখেন ভাই।
হ্যাঁ, বেশি, অনেক বেশি হবে, প্লাস 60, 50, 60, 70টা কালার আছে।
এটা সাইজটা বলে দেন।
এটা 4-14, 4-14, হ্যাঁ 4 থেকে 14।
4 থেকে 14 বছর বাচ্চাদের জন্য এই প্যান্টগুলো কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন সেই সুন্দর।
দেখেন এর 10 পিসের ব্লিস্টার।
এইগুলো কয় পিসের ব্লিস্টার?
এই যে ব্লিস্টার আমি দেখাই, এই যে দেখেন, এই যে এখানে 10 পিসের ব্লিস্টার, এরকম 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে।
10 পিসের ব্লিস্টার। আচ্ছা অবশ্যই। আচ্ছা ওকে, এগুলো তো ডিলার নিতে পারবে না তো?
হ্যাঁ হ্যাঁ, সব নিতে পারবে। আমার কাছে যত আইটেম আছে সমস্ত আইটেমের জন্যই আমার ইহান ফ্যাশনের পক্ষ থেকে ডিলার নিয়োগ চলছে।
আর এগুলো কিন্তু প্রচুর চলে, বা বিশেষ করে কিন্তু শীতের সময়। আচ্ছা আচ্ছা ওকে,
যারা তাড়াতাড়ি ডিলার হতে চান আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ঠিক আছে।
অবশ্যই দেখেন। তারপর এটা দেখি ভাই, কেমন প্রিন্টের।
তারপরে দেখেন ক্যামো প্রিন্টের, এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, 14-15টা কালার আছে ক্যামো প্রিন্টের।
আচ্ছা ভাই সাইজ কি সেম ভাই না?
সেম সাইজ, হ্যাঁ same size, same size.
Same size.
তারপর ম্যানসের আছে, ম্যানসের আপনার হচ্ছে joggers আছে, তারপর ই আছে, মোবাইল প্যান্ট আছে, এগুলো joggers, ঠিক আছে।
ওকে ম্যানসের আচ্ছা
ওই যে ওর দিকে একটু ধরেন 22।
এইটাই কিন্তু এক, এগুলো তো রংটা ছুটবে না ভাই।
না না না, ফুল গ্যারান্টি, আমার কোনো মালের রং শোটার সমস্যা নেই।
আচ্ছা বাইরে কিন্তু যে ম্যানেজার আছে দেখেন, উনি কিন্তু একটা এই যে এখানে পরে রাখছে, এরা সেই সুন্দর ব্ল্যাক এর মধ্যে না ভাই, ব্ল্যাক এর মধ্যে একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা নেভি ব্লু,
আর ইনারা কিন্তু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন তো হাউজে, হ্যাঁ যারা এখানে আসতে চায়।
এরকম সেম ম্যানসের মোবাইল প্যান্ট, সরি এটা ম্যানসের joggers, এর মধ্যে 7-8টা কালার আছে
মোবাইল প্যান্টগুলো, এর মধ্যে কালার কতটা আছে? 7-8টা কালার আছে ভাই। বিলিস্টার কোয়ান্টিটি কত ভাই এগুলো?
joggers, 8 পিসের ব্লিস্টার।
আচ্ছা 8 পিসের বিলিস্টার, কেউ চাইলে টাইলের জন্য 2 বিলিস্টার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশে কিন্তু আপনার কন্ডিশন নিতে পারবেন। দেখেন সেই সুন্দর।
কত সুন্দর
ওকে ভাই, তারপরটা দেখি।
সুন্দর কালার, হেভি সুন্দর কালার,
ও অসাধারণ কিন্তু
ঠিক আছে। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার,
ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে। আর এইটা হচ্ছে ওই যে এটা নিয়েছিলি না নাকি অন্য আলাদা টুরমা কালার, এটা একটা, এই যে একটা কালার,
ওকে আচ্ছা তারপর এটা দেখেন এটা, ও এটা কিন্তু সুন্দর লাগছে।
সবগুলো জেন্টালিটি কালার, যে কোনো বয়সের লোকে পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
সেই সাথে এই যে আরো কালার কিন্তু 4টা, এই যে মোবাইল প্যান্ট দেখেন, এটা পায়ে কাপ ছাড়া, হ্যাঁ হারমোনিয়াম পকেট, এই যে হারমোনিয়াম পকেট, হ্যাঁ বক্স পকেট, হারমোনিয়াম পকেট, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো 28 থেকে 34,
আচ্ছা মোবাইল প্যান্ট। আচ্ছা পায়ে কাপ ছাড়া। আচ্ছা ও হারমোনিয়াম পকেট দেখেন, বক্স পকেট, এগুলো তো স্টিচ হবে। আচ্ছা দেখেন তারপরে এগুলো সাইজ কত থেকে শুরু ভাই? ও ফ্যাব্রিক্সটা কিন্তু আলাদা একটা সফট,
শাইনিং ভালো, ঠিক আছে।
হ্যাঁ শাইনিং ভালো। দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে, আর সেই সুন্দর কিন্তু একটা মেটাল আছে এখানে, বাটন রিপিট বাটন সহ কিন্তু।
এই দেখেন, বুঝছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি গেট আপ ফুল, হ্যাঁ হেভি গেট আপ ফুল।
হ্যাঁ তারপর একটা দেখেন এই যে এগুলো কয় পিসের ব্লিস্টার ভাই?
এগুলো হচ্ছে আমাদের, এগুলো 8 পিসের ব্লিস্টার, সবই 8 পিসের ব্লিস্টার, হ্যাঁ সবই 8 পিসের ব্লিস্টার, 28 থেকে 34 পর্যন্ত সাইজ, ঠিক আছে।
8 পিসের ব্লিস্টার। আচ্ছা ওকে, আচ্ছা
রিজনেবল প্রাইস, এগুলো 350 টাকা।
রিজনেবল প্রাইস 200।
আবার 350, 350 টাকা।
এগুলো কত ভাই? 350 টাকা।
হ্যাঁ, আবার ডেনিমের আছে, ডেনিমের দেখেন জিন্সের আছে, এই যে
আচ্ছা, ও জিন্স, আচ্ছা জিন্সও কিন্তু থাকবে বার কাছে। আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু।
খুব সুন্দর একটা কালার, এটা ডিপ কালার, ফুল স্টিচ।
হ্যাঁ, এরকম কালার কতটা আছে ভাই?
এটা 7-8টা কালার আছে বা আরো বেশি।
7-8টা কালার আছে। আচ্ছা, ও অরিজিনাল জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক একদম।
এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ জেড ব্ল্যাক, একটা অ্যাশ কালার আছে, অ্যাশ কালার, অ্যাশ কালার, পাকা কালার হয়, ডাবল ওয়াশ কিন্তু, ডাবল ওয়াশ, রাইট, এই ডাবল ওয়াশ।
অ্যাশ কালার কিন্তু আর বেশি চাহিদা, ডিমান্ড কিন্তু এগুলো। এগুলো কালার কিন্তু একদম পাকা কালার। হ্যাঁ, ডাবল ওয়াশ না? আচ্ছা দেখেন এটাও কিন্তু আরো জোস লাগছে।
হ্যাঁ, এগুলো 10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার, মাত্র 350 টাকা।
এগুলো কয় পিসের ব্লিস্টার ভাই? 10 পিসের ব্লিস্টার। আচ্ছা, 350।
এটা কিন্তু হ্যাঁ মাত্র 350, এটা 450 টাকা বিক্রি করছি, ডিসকাউন্ট অফার, প্রত্যেকটা মালের উপর ডিসকাউন্ট অফার, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা ডিলার নিতে চায় তারা তো আমাদের সাথে আসলে যোগাযোগ করলে আমরা এমনি দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
ডিসকাউন্ট অফার। আচ্ছা, রাইট, সে তো অবশ্যই। হ্যাঁ,
এই দেখেন কালার,
আচ্ছা ভাই, আরেকটা রিকোয়েস্ট করবো, আমরা যে বাচ্চাদের প্যান্টগুলো দেখলাম এগুলো কত করে আসলে রাখা যাবে তা আমার একটু বলবেন।
এগুলো 230 টাকা, আর যারা 100-200 পিস নেবে 220 টাকা পর্যন্ত রাখা যাবে।
230। ভাই ট্রাউজার গুলো স্পোর্টসের যে আমরা চায়না ট্রাউজার গুলো দেখলাম এগুলো একটু প্রাইস মানে কত রাখা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা 350 টাকা বিক্রি করি, এখন কিন্তু ডিসকাউন্ট অফার, এখন মাত্র আমরা 250 টাকা দিচ্ছি।
250।
হ্যাঁ, এখন 250 টাকা দিচ্ছি, যেহেতু আমরা কিন্তু ফার্স্ট হাত।
আচ্ছা, এগুলো তো অনায়াসে ভাই। আচ্ছা, 400 টাকা এগুলো তো অনায়াসে সেল দিতে পারবে ফুল স্টিচ প্রোডাক্ট গুলো।
হ্যাঁ, আরামসে ফুল স্টিচ,
হ্যাঁ,
ফুল স্টিচ, এগুলা 250 টাকা, মাত্র 250 টাকা, ঠিক আছে। সেই সাথে আমাদের কি বলবো, এগুলো কিন্তু আরো আছে, জিন্সের কিন্তু আরো আছে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে আরো আছে, অ্যাশের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা, জিন্সের আরো কালেকশন ছিল না ভাই? আচ্ছা,
এই যে হ্যাঁ স্যার, হ্যাঁ এই যে এটা চায়না ফেব্রিক্স, এটা চায়না ফেব্রিক্স, হ্যাঁ অনেকে চিনে অবশ্যই, এই যে এটা স্যাঙ্গা ফেব্রিক্স, এটা চায়না ফেব্রিক্স, ঠিক আছে, চায়না ফেব্রিক্স।
গ্যার্নিং প্রায় গ্যার্নিং ছাড়াও কিন্তু পেয়ে যাবে চায়না ফেব্রিক্স এর মধ্যে। ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের কি আছে, শর্ট প্যান্ট আছে, শর্ট প্যান্ট আছে, 2 কোয়ার্টার আছে, 3 কোয়ার্টার আছে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা,
এই যে যেগুলো শর্ট প্যান্ট, ঠিক আছে, এগুলো শর্ট প্যান্ট, হ্যাঁ এগুলো শর্ট কালার, হ্যাঁ এগুলো 7-8টা ফুল স্প্যান্ডেক্স, ঠিক আছে।
শর্ট প্যান্ট 7-8টা কালার হবে। আচ্ছা, তারপরে গ্রামীণ চেকের ভিতর এগুলো সবটি কালার ভাই।
এই যে হ্যাঁ, তারপরে এটার মধ্যেও আছে, হ্যাঁ এগুলোর মধ্যে সবটি কালার হয়, এখানে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এগুলো কয় বছর বাচ্চাদের শুরু ভাই?
এগুলো 2 থেকে 8, 2 বছর থেকে 8 বছর, ঠিক আছে, 2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছর বাচ্চাদের। আচ্ছা
এখানে কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই একটা কালার, এরকম কালার, ঠিক আছে, এই একটা কালার, 8টা কালার আছে, 8টা কালার আছে, 7-8টা কালার আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, কালার কতটা আছে আনুমানিক? 7-8টা কালার আছে। যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দেবেন। হ্যাঁ ভাই, ব্লিস্টার কোয়ান্টিটি কত ভাই?
এটা বিলিশটা হচ্ছে 12 পিসের, 12 পিসের, এগুলো 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা ভাই, পাইকারিতে কত রাখবেন? মাত্র 130 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে যারা ইহান ফ্যাশন হাউসের সাথে আপনারা ডিলার হিসেবে কাজ করতে চান দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর যারা আর এগুলো প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে যারা ব্যবসা করবেন সুলভে মূল্যে নিতে পারবেন, কেমন?
আর আমাদের কাছে কিন্তু 3 কোয়ার্টার আছে, এই 10 থেকে 18, আবার আছে 26 থেকে 34, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা পাইকারি মার্কেট, যারা আসলে আসতে চান মিরপুর একে চলে আসতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, বড়দের, বড়দের, হ্যাঁ এটা বড়দের, এটা হচ্ছে 26 থেকে 34 পর্যন্ত সাইজ।
আচ্ছা, বড়দের 3 কোয়ার্টার 26 থেকে 34।
হারমোনিয়াম পকেট, এই যে সামনে পকেট স্টাইলিশ কিন্তু, সামনে হারমোনিয়াম পকেট।
ও আচ্ছা আচ্ছা, হারমোনিয়াম হবে না?
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, এই একটা ব্ল্যাক কালার, navy black, বিস্কেট, কফি, তারপর ক্যামো প্রিন্টের আছে দুইটা, 6টা কালার আছে এটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ব্ল্যাকের মধ্যে। টোটাল 6টা কালার হবে না?
হ্যাঁ, টোটাল 6টা কালার, 10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার, এটা 210 টাকা রাখবো।
ভাই এগুলো কত রাখবেন?
হ্যাঁ, এটা 250 টাকা বিক্রি করছি, ডিসকাউন্ট অফারে 210 টাকা।
210 টাকা, 210 টাকায়।
200। যারা আমাদের সাথে ডিলারশিপে কাজ করতে চান তারা আমাদের কাছে আসলে আমাদের ফ্যাসিলিটিসে কি আমরা দিব সেটা আমাদের কাছে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
100% আমি প্রমিস করলাম, আমার সাইডে থেকে 100% ফ্যাসিলিটি দেবো, ঠিক আছে?
আচ্ছা।
কাজে দ্রুত আমাদের কাছে চলে আসেন, প্রত্যেক ডিস্ট্রিক্টের থেকে লোক চলে আসেন, আমরা আপনাদেরকে ডিলারশিপ নিয়ে নেব, এই মুহূর্তেই নিয়ে নেব, ঠিক আছে?